নমস্কার দর্শক বন্ধুরা, Syandan টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি বিশেষ দিনে আপনাদের সাথে আমি চলে এসেছি দীপান্বিতা। আজকে হলো 27শে বৈশাখ, অর্থাৎ 10ই মে, অক্ষয় তৃতীয়া। আজকের এই শুভ দিনে আপনাদের সাথে সে অক্ষয় তৃতীয়া সম্বন্ধে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আজকে। আজকের আলাপনের বিষয় হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অর্থ, অক্ষয় তৃতীয়া আসলে কি? অক্ষয় অর্থ আমরা জানি যেটা ক্ষয় হয় না, যেটা অক্ষত থাকে। সে বিষয়টাকে আরো বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করতে আজকে আমাদের সাথে আমাদের আমন্ত্রণের স্টুডিওতে উপস্থিত রয়েছেন রাজ্যের বিশিষ্ট পণ্ডিত পণ্ডিত মলয় চক্রবর্তী। প্রথমে আপনাকে নমস্কার Syandan টিভির স্টুডিওতে।
নমস্কার।
আজকে হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া অ্যাকচুয়ালি এই কথাটা, অক্ষয় কথার যে অর্থ কি, সে বিষয়টাই আজকে আপনার কাছ থেকে একটু জেনে নেব।
অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় হয় না। লোকের বিশ্বাস এই দিনে যে ধর্মকর্ম করা হয়, অর্থাৎ পূজা অর্চনা, দান, ধ্যান, জপ, বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ করলে তার ফল হয় অক্ষয়। এই জন্য এই তিথিটার নাম হচ্ছে অক্ষয় তৃতীয়া। পৌরাণিক যুগের একটি কাহিনী হলো, যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব যখন এই কুরু রাজসভা থেকে বেরিয়ে বনবাসে গমন করলেন, তখন যুধিষ্ঠিরের সাথে কিছু ব্রাহ্মণরা সেখানে গিয়েছিলেন। তো সেখানে যখন গিয়েছিলেন তখন তিনি চিন্তিত হয়ে পড়লেন যে কিভাবে রাজা হয়ে ব্রাহ্মণ বা যারা তার অনুগামী তাদের তিনি খাদ্যের ব্যবস্থা করবেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ একটি পাত্র যুধিষ্ঠির তথা দ্রৌপদীর হাতে তুলে দিলেন এবং বললেন, যতক্ষণ না পর্যন্ত দ্রৌপদী এই অন্ন খাবে ততক্ষণ পর্যন্ত এই অন্নপাত্র কখনই শেষ হবে না। এই ঘটনাকে কেন্দ্র করেই এই অক্ষয় তৃতীয়ার সৃষ্টি।
আচ্ছা, এই যে অক্ষয় তৃতীয়াটাকে আমরা যে অনেকে বলে পরশুরাম জয়ন্তী, অর্থাৎ বিষ্ণুদেবের একটা অবতার হয়েছিল এই দিনে বলা হয়। আর অনেক কাহিনী আছে অক্ষয় তৃতীয়া নিয়ে। তেমনই একটি কথা আছে গঙ্গা আনয়ন। এই দিনে গঙ্গা পৃথিবীতে এসেছিল রাজা ভগীরথীর হাত ধরে। সে বিষয়টা, পৌরাণিক কাহিনীটা কি আছে?
অক্ষয় তৃতীয়ার দিনেই এই পতিত পাবনী গঙ্গা মর্তলোকে অবতরণ করেছিল। সে বিষয়ে পৌরাণিক কাহিনী হল, ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন সগর। তার ছিল দুই পত্নী, একজন শৈব্যা আরেকজন বৈদর্ভী। দুই পত্নী সহ তিনি হিমালয়ে গমন করলেন পুত্র লাভের আশায়। অনেক তপস্যার ফলে ভগবান শিব আবির্ভূত হয়ে বললেন যে তোমার এক পত্নীর গর্ভে 60,000 পুত্র হবে, আরেক পত্নীর গর্ভে এক পুত্র হবে, কিন্তু এই পুত্রই বংশকে উদ্ধার করবে। যাই হোক, শিবের বরদানে শৈব্যার গর্ভে একটিমাত্রই পুত্র হয়েছিল, আর বৈদর্ভীর গর্ভে 60,000 পুত্র সৃষ্টি হয়েছিল। তো কিন্তু এই 60,000 পুত্র ছিল অত্যন্ত দুষ্ট প্রকৃতির এবং ক্ষমতাশালী। তারা যত্রতত্র উচ্ছৃঙ্খল আচরণ করতে লাগলো। তাদের ভয়ে মানুষ, রাক্ষস, এমনকি দেবতারা পর্যন্ত বিচলিত হয়ে পড়ল। তখন দেবতারা ব্রহ্মা শরণাপন্ন হলেন। ব্রহ্মা বললেন, চিন্তা করতে হবে না, সগরাজের এই পুত্রগণ যথাসময়ে শাস্তি পাবে। যাই হোক, রাজা সগর এক সময় কি করলেন, তিনি যজ্ঞ আরম্ভ করলেন। তো যজ্ঞ করতে করতে তিনি এক সময় প্রায় 100টি যজ্ঞ করা স্থির করলেন। 100 যজ্ঞ যখন তিনি করবেন সিদ্ধান্ত নিয়েছেন, তখন দেবরাজ ইন্দ্র ভীত হয়ে পড়ল, কারণ 100 যজ্ঞ করলে সগররাজ ইন্দ্রত্ব প্রাপ্ত হবেন। তিনি কি করলেন, সেই অশ্বমেধ যজ্ঞের অশ্ব অর্থাৎ ঘোড়াটিকে তখন লুকিয়ে রাখলেন। তা লুকিয়ে রাখলেন কোথায়? তিনি পাতালে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখলেন। এই কপিল মুনি ছিলেন মুনিশ্রেষ্ঠ। তো যাই হোক, এক সময় সাগরের পুত্রগণ কেউ আর যজ্ঞের ঘোড়া না পেয়ে খুঁজতে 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 তারা পাতালে গিয়ে প্রবেশ করলো এবং সেখানে কপিল মুনির আশ্রমে সেই ঘোড়াটিকে পান। তখন তারা কপিল মুনিকে যাচ্ছাতাই গালাগালাজ এমনকি আক্রমণ করতে উদ্যত হলেন। তখন কপিল মুনি অত্যন্ত ক্রোধে সমস্ত 60,000 পুত্রকে ভস্মীভূত করে ফেললেন।
যাই হোক, এই ঘটনা সগররাজের কাছে জানালেন দেবর্ষি নারদ যে তোমার পুত্ররা তো সবাই ভস্মীভূত হয়ে গেছে। তখন সাগররাজ তার নাতি অর্থাৎ অসমঞ্জের পুত্র তার কাছে গেলেন এবং বললেন, হে নাতি, তুমি আমার পুত্রদের উদ্ধার করো। তো যাই হোক, যজ্ঞের ঘোড়া খুঁজতে খুঁজতে এই সগররাজের পত্র অংশুমান কপিল মুনির আশ্রমে এসে উপস্থিত হলেন। অংশুমানের প্রার্থনায় তখন কপিল মুনি সন্তুষ্ট হলেন এবং তিনি যজ্ঞের ঘোড়াটা ফিরিয়ে দিলেন। সেই সঙ্গে বললেন, যদি তুমি বা তোমার বংশের কেউ কখনো গঙ্গাকে পৃথিবীতে আনতে পারে তবেই তোমার 60,000 পূর্বপুরুষ উদ্ধার পাবে। অংশুমান এই কথা শুনলেন, তিনি অশ্বমেধ যজ্ঞের কাজটা সমাপন করলেন। তিনি এই দায়িত্ব দিলেন তার পুত্র দিলীপের কাছে। দিলীপ রাজাও অনেক চেষ্টা করলেন গঙ্গা আনয়ন করার জন্য, কিন্তু তিনিও ব্যর্থ হলেন। দিলীপের পুত্র ছিল ভগীরথ, যার দ্বারা গঙ্গা আনয়ন হয়েছিল। ভগীরথ যখন গঙ্গা আনয়ন করতে গেলেন, কঠোর তপস্যার ফলে গঙ্গা মর্তলোকে অবতরণ করতে রাজি হলেন। কিন্তু তিনি বললেন যে আমি যদি মর্তলোকে পড়ি তাহলে আমার ব্যাগ পৃথিবী ধারণ করতে পারবে না, একমাত্র দেবাদিদেব মহাদেবই আমার ব্যাগ সংক্রমণ করতে পারেন। তখন আবার তপস্যা করতে শুরু করলেন ভগীরথ। তো ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব রাজি হলেন গঙ্গাকে মস্তকে ধারণ করার জন্য। তো তারপর সেই অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে গঙ্গা পৃথিবীতে অবতরণ করলেন এবং মহাদেবের জটায় সেটি পতিত হল। মহাদেবের জটা থেকে জল আস্তে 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 সাগর সঙ্গমের দিকে গেল। তো সাগর সঙ্গমে যাওয়ার পথেও অনেক বাধা বিপত্তি হয়েছিল, বহু পর্বত পার হতে হয়েছিল। আবার জহ্নুমুনির আশ্রম সেটাও গঙ্গা একসময় ভাসিয়ে দিয়েছিলেন। যা হোক, শেষে আবার ভগীরথের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তিনি হাঁটু দিয়ে গঙ্গাকে বের করে দিলেন। এরকম নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে তিনি আস্তে আস্তে সেই বঙ্গোপসাগরের নিকট, যেখানে কপিল মুনির আশ্রম আছে কলকাতার কাছে, সেই সাগর সঙ্গমে গঙ্গাকে নিয়ে এলেন এবং তার 60,000 পূর্বপুরুষ উদ্ধার হলো। এভাবে পৃথিবীতে গঙ্গা অবতরণ করলো। প্রসঙ্গক্রমে উল্লেখযোগ্য, গঙ্গার কিন্তু তিনটি ধারা, স্বর্গেও প্রবাহিত হচ্ছে, মর্ত্যলোকেও প্রবাহিত হচ্ছে, আবার পাতালেও প্রবাহিত হচ্ছে। স্বর্গে তার নাম মন্দাকিনী, পাতালে তার নাম ভোগবতী, আবার মর্ত্যলোকে তার নাম অলকানন্দা গঙ্গা, আবার ভগীরথী, আবার কোথায় হুগলি, বাংলাদেশে পদ্মা, আবার কোথাও জাহ্নবী। এইভাবে গঙ্গার বিভিন্ন স্থানে বিভিন্ন নাম রয়েছে। যাই হোক, সেটা উৎপত্তি হয়েছিল এই পবিত্র আজকের অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে।
অক্ষয় তৃতীয়ার দিন খুব সুন্দর একটা কথা আমরা জানতে পারলাম, অনেক অজানা তথ্য দর্শকরা জানতে পারলো, আমরা জানতে পারলাম আপনার এই যে উপস্থাপনার মধ্য দিয়ে। খুব ভালো লাগলো। আরো অনেক কিছু জানার আছে যেটা আমরা সত্যি জানি না বা জানতে চাই এখন এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে। এই অক্ষয় তৃতীয়াকে অনেক নামেই আমরা জানি বা অনেক কিছু হয়েছে এই দিনটাতে আমরা জানি। এই দিনে মহর্ষি যে ব্যাসদেব মহাভারত লিপিবদ্ধ করা শুরু করেছিলেন বা সত্যযুগের সৃষ্টি হয়েছিল অক্ষয় তৃতীয়া থেকে। আবার আমরা শুনতে পাই যে রথযাত্রার, যে পুরীর যে রথযাত্রায় রথ যে সৃষ্ট হয় এই দিনটা থেকে। তেমনি আরেকটি কথা জানতে পারি যে এই অক্ষয় তৃতীয়ার দিনে জলপূর্ণ ঘট দান করার কথা, সে বিষয়টাকে আপনি কিভাবে বলবেন যে কি হয় জলপূর্ণ ঘট দান করলাম ফলে?
অক্ষয় তৃতীয়াটা মূলত হচ্ছে বৈশাখ মাস বা গ্রীষ্মকালে।
হ্যাঁ,
এই গ্রীষ্মকালে যখন প্রখর সূর্যের রৌদ্র থাকে, তখন তার থেকে বা দাবানল থেকে বাঁচার জন্য শাস্ত্রীয়ভাবে আমরা দেখি কি, চৈত্র সংক্রান্তি দিনে সেখানে ঘটের একটি জলপূর্ণ ঘট তুলসী মঞ্চে বসিয়ে সেই ঘটের নিচে শালগ্রামকে বসানো হয়। আবার চৈত্র সংক্রান্তি দিনেই জলপূর্ণ ঘট দান করা হয়। ঠিক একইভাবে অন্যের সঙ্গে অক্ষয় তৃতীয়া দিন যদি কেউ জলদান করে থাকেন তবে তিনি সূর্যলোকে গমন করেন। তো এই যে সূর্যলোকে গমন করা, সেই পুণ্য লাভের আশায় এই জলপূর্ণ ঘট, বস্ত্র এবং অন্নের সহিত উৎসর্গ করা হয়। সেটাই হচ্ছে মূল বিষয়। অর্থাৎ প্রকৃতির রুক্ষতার থেকে জল, তৃষ্ণার থেকে জল দান, সেটার একটা প্রতিফলন।
অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিনে যে জলপূর্ণ ঘর দান করা হয়, এর তাৎপর্য এখন আমরা শুনলাম। আরো কিছু কথা জানার ছিল, যেমন বলা হয় এই দিনে অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়েছিল, কৃষ্ণের সাথে পরম মিত্র যে সুদামার দেখা হয়েছিল, এমন অনেক অনেক কথা আমরা শুনতে পাই যে অক্ষয় তৃতীয়ার দিনে হয়েছে। এটা একটা এত পূর্ণ একটা লগ্ন, এই দিনে অনেক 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 পূর্ণ অর্জন করার একটা মাধ্যম থাকে শাস্ত্র মতে, যেটা আমরা জানতে পারি। সেখানে দেখা যায়, আমরা শুনতে পাই যে চন্দন যাত্রা, কৃষ্ণের সারা শরীরে চন্দন লেপন করা হয়, চন্দন যাত্রার একটা বিষয় থাকে, সে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
অক্ষয় তৃতীয়া দিনের ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়।
হুম
এই চন্দন যাত্রার মধ্যে মূলত ৮টি গন্ধ ভগবানকে লেপন করা হয়। যেদিন পূজা হবে, অর্থাৎ অক্ষয় তৃতীয়া দিন, তার পূর্বদিন অধিবাস করানো হয়। সেই অধিবাসের সময় অষ্টগন্ধ যথা শ্বেতচন্দন, অগুরু, কুমকুম, কর্পূর, বেনারমূল, দেবদারু বা পদ্মক, কৌর এবং জটামাংসী, সেগুলির দ্বারা অধিবাস করানো হয়। তাছাড়া চামর, প্রদীপ, দর্পণ, ধূপ, দীপ, ধান্য, মৃত্তিকা প্রভৃতির দ্বারাও ভগবান শ্রীকৃষ্ণের অধিবাস করানো হয়। অধিবাসের পরের দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার প্রাতকালে ভগবান শ্রীকৃষ্ণকে বিশেষভাবে দোলযাত্রার মতো অভিষেক করানো হয়। পঞ্চগব্য, পঞ্চামৃত বিভিন্ন কলস দ্বারা স্নান করানো হয়। বস্ত্র, বস্ত্রাদি, পৈতা, অগুরু, পীঠ, পীতাঙ্গরি, মধুপর্ক এগুলি ভগবানকে নিবেদন করা হয় এবং শেষে দুর্বার দ্বারা হোম করা হয়। যখন সব কিছু শেষ হয় তখন পূর্বদিন যে ৮টি গন্ধ দ্বারা অধিবাস করানো হয়েছিল সেই গন্ধ এসে ভগবানের গায়ে লেপন করা হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, যত গন্ধ আছে তার মধ্যে শ্বেতচন্দনই হচ্ছে শ্রেষ্ঠ গন্ধ। এজন্য এই চন্দন যাত্রার আরেকটি নাম হচ্ছে গন্ধলেপন যাত্রা।
বাহ, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারলাম, যেগুলো দর্শকরারও হয়তো বা জানা ছিল না। চন্দন যাত্রার বিষয়ে, শ্রীকৃষ্ণের বিষয় যেহেতু উঠছে আজকে আমাদের আলাপনে, তাহলে আরেকটা বিষয় জানতে চাইবো যে এই দিনটা, আজকে অক্ষয় তৃতীয়ার দিনটা বা চন্দন যাত্রার যে শুরুয়াত এখান থেকে শুরু হয় আজকের দিন থেকে, সেক্ষেত্রে জগন্নাথ মন্দিরে এই দিনটা কিভাবে পালন করা হয়?
জগন্নাথ মন্দিরে চন্দন যাত্রার অনুষ্ঠানের একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিক হলো, সেখানে সেটা 21 দিন ব্যাপী করা হয় এবং 21 দিন ধরেই জগন্নাথকে জল বিহার করানো হয়। সেটার নাম হচ্ছে অক্ষয় তৃতীয়ার চন্দন যাত্রা। তো আগরতলা যে জগন্নাথ মন্দিরে, সেখানেও এই মদনমোহন অর্থাৎ রাধাকৃষ্ণকে বিশেষভাবে সুসজ্জিত করে নৌকার মধ্যে বসিয়ে পুকুরের চারিদিকে বিকালবেলায় জলক্রীড়া তথা নৌকা বিহার করা হয় এবং সেদিন থেকে শুরু করে অর্থাৎ বর্তমান বৎসরে 10 মে থেকে শুরু করে 30শে মে এই 31 দিন ব্যাপী ওই প্রত্যেক দিন নৌকা বিহার করানো হয় মদন মোহনের। তখন রাধাকৃষ্ণের নামটা হচ্ছে মদন মোহন। তো এই যে বিহার করানো হয়, তার সঙ্গে প্রথম এবং শেষ দিন অর্থাৎ 10 মে এবং 30শে মে এই দুদিন রাধাকৃষ্ণকে সমস্ত আগরতলা শহর পরিক্রমা করানো হয়। সেই সঙ্গে তাদের ভক্তগণ তাদের স্তব, স্তুতি বা ঢোল, কাশ, মৃদঙ্গ, নৃত্য এগুলির মাধ্যমে শোভাযাত্রার মাধ্যমে কিছুটা জগন্নাথের রথের সঙ্গে সাদৃশ্য মেনে এই চন্দন যাত্রা পবিত্র অনুষ্ঠান করানো হয় এবং এই 20 দিন ব্যাপীই বিশেষ ধর্মীয় পাঠ আলোচনা সেগুলি প্রতিদিন সন্ধ্যার সময় করানো হয়। এভাবে জগন্নাথের অক্ষয় তৃতীয়া একটি বিশেষ গুরুত্ব সহকারে জল বিহারের মাধ্যমে অক্ষয় যাত্রা করা হয়।
অক্ষয় তৃতীয়া অনেক কিছুই আমরা জানি না বা অনেক কিছু জানি যেটা আমরা শুনতে পাই। নৌকা বিহার হলো, জল বিহার হলো। আরেকটা বিষয় আমি জানতে চাইবো, ভারতের যে অন্যতম সাধক যে রাম ঠাকুর, এই অক্ষয় তৃতীয়ার সাথে ওনার যে রাম ঠাকুরের কি যোগসূত্র আছে?
ভারতবর্ষের দেখা গেছে যে সাধক বা সাধিকারা যারা, তারা প্রত্যেকেই কিন্তু একটি বিশেষ তিথি নক্ষত্রে তাদের আবির্ভাব ঘটে। এমনকি তাদের যে তিরোভাব সেটাও কিন্তু একটা বিশেষ তিথি নক্ষত্রে বা বারে হয়। সেই হিসাবে ভারতের অন্যতম সাধক এবং ত্রিপুরা সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রাম ঠাকুরের বহু শিষ্য রয়েছে।
হুম।
সেই রাম ঠাকুরের মাতৃগর্ভে প্রবেশ হয়েছিল এই অক্ষয় তৃতীয়াতেই। এই অক্ষয় তৃতীয়াতেই তিনি যজ্ঞোপবীত অর্থাৎ উপনয়ন ধারণ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়াতেই তিনি অশরীরী গুরুর নিকট দীক্ষা লাভ করেছিলেন এবং তার মৃত্যু বা তিরোভাব হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে। এই জন্য রাম ঠাকুরের যারা শিষ্য তারা অক্ষয় তৃতীয়াটাকে খুব বিশেষভাবে উদযাপন করেন, কারণ ধরা হয় জন্ম এবং মৃত্যু এই তিথিতেই হয়েছিল।
অক্ষয় তৃতীয়ার দিনে রাম ঠাকুরের আবির্ভাব এবং ওনার যে প্রয়াত হওয়ার দিনটা যেটা, ওটা অক্ষয় তৃতীয়াতে হয়েছিল। ঠিক, একদম। এরপর আমরা যেদিকে যাব যে অক্ষয় তৃতীয়া এর যে ধর্মীয় যে দিকটা আছে, যে এই দিনে অনেক পূর্ণ অর্জন করা বা অনেক পুণ্যার্থীরা অনেক কিছু করে থাকে, বা আমরা সাধারণ মানুষরা অক্ষয় তৃতীয়ার দিনে অনেক কিছু করে থাকি পূর্ণ অর্জনের ইচ্ছায় বা লাভের জন্য, সে দিকগুলো কি কি আছে, বা সে প্রশ্নে যদি আপনি কোনো মন্ত্র বা কোনো কিছু যদি বলে থাকেন দর্শকদের জন্য উপকৃত হবে ওনারাও।
অক্ষয় তৃতীয়াটা প্রথমটা হচ্ছে সেটা চারটি যুগের মধ্যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলির মধ্যে সত্য যুগের উৎপত্তি, যেখানে সবকিছুই ছিল সত্য। তার পরিমাণ হলো 17,28,000 বর্ষ। আর সেদিনেই রামচন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল।
রাজ্যাভিষেক, হ্যাঁ একদম।
তিনি যখন লঙ্কা বিজয় করে স্ত্রী এবং ভ্রাতা লক্ষ্মণ সহ ফিরে গেলেন, তখন তার অভিষেক হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে। একটু আগে আপনি বললেন যে পরশুরাম আবির্ভাব, সেটাও আছে। তৎসঙ্গে যে কালীর যে অন্যতম রূপ ধূমাবতী, সেই ধূমাবতীর আবির্ভাব হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে। এই দিনই কাশীতে সেই অন্নপূর্ণার আবির্ভাব এবং তার হস্তে শিবের ভিক্ষা গ্রহণ।
ভিক্ষা,
তাছাড়া সেদিন যবের আবির্ভাব হয়েছিল, যা যজ্ঞ ব্যবহৃত হয়। বিষ্ণুর দেহ থেকে যখন তিলের আবির্ভাব হয়েছিল, আর এই দিনে যবের আবির্ভাব হয়েছিল।
এই দিবসে আপনাদের ইতিমধ্যে জেনেছেন যে ব্যাসমুনির কথা শুনে গণেশ মহাভারত রচনা করতে শুরু করলেন। তাছাড়া সেদিন আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল যে পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদী যখন চূড়ান্ত লাঞ্ছিত হচ্ছিলেন কুরুসভায়, সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ তাকে বস্ত্রদান করেছিলেন এই দিনই, অক্ষয় তৃতীয়াতেই।
অক্ষয় তৃতীয়ার দিন।
আবার ভারতবর্ষের যে কেদারনাথ, বদ্রীনাথ, যেটা 6 মাস বন্ধ হয়ে যায় সেই দীপান্বিতা দিন থেকে, সেই দীপান্বিতার পর দীর্ঘ 6 মাস পর অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে আবার সেটা ভক্তবৃন্দের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সৃষ্টিকর্তা ব্রহ্মা এই দিন তার সৃষ্টিকার্য শুরু করেছিলেন এবং ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের আবির্ভাব হয়েছিল এই অক্ষয় তৃতীয়া দিনই। তাছাড়া কুবের এদিন তপস্যার দ্বারা মহাদেব থেকে ঐশ্বর্য এবং বিপুল ধন সম্পদ লাভ করেছিলেন। এই জন্য বর্তমান আমরা দেখি কি বহু নরনারী আর এই সুযোগকে কাজে লাগে বিভিন্ন স্বর্ণ ব্যবসায়ীগণ অক্ষয় তৃতীয়াতে প্রচুর স্বর্ণ সম্ভার
হুম হুম একদম।
বিক্রি করে থাকেন।
হুম,
আসল কথা হচ্ছে যে কুবেরের ধন প্রাপ্তি সেই লক্ষ্য রেখেই হয়।
এই দিনটাতে হয়েছে।
এই জন্য আমরা দেখি কি যারা হালখাতা করেন তারা কিন্তু, যারা পয়লা বৈশাখে না করেন বা করতে পারেন না, তারা এদিন অক্ষয় তৃতীয়া দিন এটা করে থাকেন।
হ্যাঁ, এ বিষয়ে কি
এই বিষয় আরেকটি পয়েন্ট হলো, অনেকেই কিন্তু গৃহপ্রবেশ বা গৃহারম্ভ এই অক্ষয় তৃতীয়া দিন করে থাকেন। তো এই অক্ষয় তৃতীয়াটাতেই ভগবান শ্রীকৃষ্ণ আবার তার বাল্যসখার সঙ্গে দ্বারিকাতে মিলিত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়াতে মানুষের গঙ্গা স্নান, দান বা পাঠ ইত্যাদি করে থাকেন। কাজেই এই দিনটি সত্যি একটি পবিত্র দিন, যে দিনে মানুষের মনস্কামনা পূর্ণ হয় বলে ধরা হয়।
অক্ষয় তৃতীয়ার দিনটিকে এই কুবেরের বিষয় যেহেতু আসলো, এই দিনটাকে কি বৈভব লক্ষ্মী হিসেবেও পূজা করা হয়? অনেকে লক্ষ্মী পূজা করে থাকে।
অনেকেই গণেশ এবং লক্ষ্মীকে বসে এই দিন পূজা করেন। আসল কথা হচ্ছে অর্থনৈতিক দিক চিন্তা করে গণেশ এবং লক্ষ্মীর কাছে প্রার্থনা করে থাকেন।
একদম এই দিনটার পূর্ণ অর্জনের জন্যই মানুষে সবকিছু করে থাকেন, যেটা অ্যাকচুয়ালি আমাদের কাছে তো সময় একেবারে সীমিত। আমরা স্টুডিওতে ছোট্ট একটা সময় নিয়ে আসি সকলের সাথে কথা বলার জন্য। আশা করি এই আলাপচারিতার মধ্য দিয়ে দর্শক বন্ধুরা আমরা সবাই অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছি অক্ষয় তৃতীয়া সম্বন্ধে। অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আমরা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিছু আপনার কাছ থেকে জানতে চাইবো যে ভারতবাসী অর্থাৎ ত্রিপুরাবাসীর জন্য আপনি যদি এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিছু বলেন।
এই পুণ্যতিথিটা যেহেতু বছরে একবারই আসে এবং এটি খুব গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ক্ষেত্রের একটা বিরাট দিক, সেজন্য আমি ত্রিপুরাবাসীর কাছে syandan চ্যানেলের তরফে আমি একান্ত অনুরোধ করছি মলয় পণ্ডিত হিসাবে যে আপনারা এই দিন স্নান, দান, পূজা, বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ করুন। এর মাধ্যমে আপনার নিজের আত্মিক উন্নতি হবে তথা আপনার পরিবারের কল্যাণ হবে, শ্রীবৃদ্ধি হবে। এমনকি আপনার এই শ্রীবৃদ্ধি বা আত্মিক উন্নতির মাধ্যমে পরিবার, সমাজ তথা রাষ্ট্রের উন্নতি হবে। কাজে এই দিনটিকে হেলায় ফেলে দেবেন না, যথাসম্ভব ধ্যান, জপ বা ধর্মীয় বাতাবরণের মধ্যে দিয়েই অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে নিজেকে সামিল করবেন, এসে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ রইল সবার প্রতি।
অসংখ্য ধন্যবাদ, আপনি অসংখ্য মূল্যবান তথ্য দর্শক বন্ধুর সাথে এবং আমাদের সাথেও তুলে ধরেছেন। আপনার মূল্যবান সময় দিয়েছেন স্যন্দনকে এবং স্যন্দনের যে দর্শকরা আছে সকলকে, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন, এসে দর্শকদের সাথে গুরুত্বপূর্ণ আপনার যে তথ্যগুলো তুলে ধরবেন আশা করব। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো জানা অজানা অনেকগুলো বিষয় আমরা শুনতে পেয়েছি বিশিষ্ট ব্যক্তিত্বর সাথে। আমরা আরো আরো অনেক অনেক এই ধরনেরই অনেক ধরনের বিষয় নিয়ে আপনাদের সামনে বারবার চলে আসব, বারবার আড্ডা দিতে আসব, আপনাদের সাথে কথা বলতে, আলাপনের মাধ্যমে আলাপ করতে খুবই ভালো লাগে এবং এই ভালো লাগা, এই ভালোবাসাটাকে আরো দীর্ঘায়িত হবে সে আশা রাখি। আর এই অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আপনারা সকলে খুব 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 ভালো থাকবেন। আপনাদের দিন হবে অনেক ভালো, অনেক দান ধ্যান যেগুলো উনি বলেছেন সবগুলোর মাধ্যমে আপনারা অনেক পূর্ণ লাভ করবেন, এটাই আশা করে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকার জন্য। নমস্কার।